হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? তো আজকে ছিল সানডে, আর দুপুরবেলায় আমি, মা আর মাসি চলে গিয়েছিলাম আমার মামার খেতে। হ্যাঁ, তো দেখো এটা হচ্ছে আমার মামার ক্ষেত, যেখানে অনেক ধরনের সবজি লাগানো আছে। আর আমি কিছু ধনে পাতা তুলছিলাম, কারণ আমি ঠিকঠাক মতো সবজিগুলো চিনি না। আর এখানে পাশে অনেক বড় কলা বাগান আছে, অনেক বড় ক্ষেতটা। দেখো ক্ষেতটা এর আগে অনেক রকম সবজি ছিল, বাট এখন হয়তো নষ্ট হয়ে গেছে। আর এই দেখো দূরে কলা বাগান রয়েছে। আর আমার মা জানি না কি করছে, আর আমি হচ্ছে বুঝতে পারছিলাম না কি করবো। সো আমি জাস্ট ঘুরতে গেছিলাম, তো আমি আর মাসি ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম আর সবজিও তুলছিলাম। এই হচ্ছে আমার মাসি আর এই হচ্ছে আমি। তো আমাদের জাস্ট বাড়ির থেকে একটুখানি দূরে, তো এমনি বাড়ির ড্রেস পরে চলে গেছিলাম। আর এই যে দেখো তারপরে কিছু মূলো, আরও কিছু অনেক সবজি টবজি এগুলো তোলা হয়েছে। আর মাসি তো এখনও তুলেই যাচ্ছিলো। তো যাই হোক, ফাইনালি আমার হাতে এতগুলো কিছু রয়েছে। আমি রিয়েলাইজ করলাম যে আমার স্কিনটা না একদম রোদে 12টা বেজে গেছে, তো এটার বাড়ি গিয়ে অবশ্যই কিছু না কিছু ঠিক করতে হবে। তো আমি এখন বাড়ি চলে এসে স্কিনের কেয়ার করছি। আর তোমাদের যদি ব্লগটা ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করো, নতুন হলে সাবস্ক্রাইব করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।